চা, শাকের চপ বিক্রি হচ্ছে 20 টাকা করে। এটা হচ্ছে পাপড়ি চাট বিক্রি হচ্ছে। দূরে চা নিয়ে বসে রয়েছে। দেখি ভেতরে ঢুকি। এগুলো গেটেই এগুলো বিক্রি হচ্ছিল। সিকিউরিটি এটিএম, এটা এটিএম মানে কি? কি এটিএম কে জানে এটা কি এটিএম? যেমন নর্মাল হয় সেরকমই। ব্যাগ ট্যাগ আছে। মা কোথায় গেল কে জানে, দেখি মাকে খুঁজি। নার্সারি গাছ, প্রচুর গাছ আছে। লোকজন গাছের জন্য খুব ভিড় করছে, ভেতরে ঢুকেছে, প্রচুর গাছ। এখানে শব্দ শোনা যাবে না, পরে আবার কোনো ইন্টারেস্টিং কিছু থাকলে দেখাবো। প্রচুর ভিড়, প্রচুর ভিড় এই শীতে আজকে। ওদিকে প্রোগ্রামও হচ্ছে ভেতরে। দেখি মাকে খুঁজি, মাকে দেখতে পাচ্ছি না, মাকে খুঁজি।